আপনি যে দলেরই হন না কেন, this is the massive time, this is the good opportunity for you to take it and grab it. Why you don't do it? Hakimpur উপজেলা সারজিস যখন অসঙ্গতিগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, তখন আপনাদের কষ্ট হলো। অথচ এই হাকিমপুর উপজেলায় একটি মাত্র প্রতিষ্ঠান যেখানে স্বাস্থ্য খাত, উপজেলা স্বাস্থ্যসেবা কেন্দ্র। আপনি কি জানেন সেখানে আড়াই লক্ষ মানুষের বসবাস? আড়াই লক্ষ মানুষকে সেবা দিচ্ছে মাত্র দুইজন ডক্টর। তাও আবার সেই ডক্টর হচ্ছে সেরাফাটা ডক্টর, এমবিবিএস পাশের কোনো ডাক্তার নেই, কোনো অথেন্টিক ডক্টর নেই। সবাই যে যেভাবে পারছে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে, লাইনের পর লাইন, বৃদ্ধ বয়স্ক সবাই দাঁড়িয়ে আছে, কিন্তু সে স্বাস্থ্যসেবা পাচ্ছে না। আপনি আমাকে হলফ করে বলেন তো, রাজনীতিতে থাকা এমন কোনো ব্যক্তি এখন পর্যন্ত কোনো একটা বিবৃতি দিয়েছে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে নিয়ে? এখন পর্যন্ত কোনো চাটুকার দলকানা বিবৃতি দিয়েছে তাদের বক্তব্যে যে আমাদের এই স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তারের প্রয়োজন, রিসেন্টলি ডাক্তারের প্রয়োজন এবং অতি দ্রুত ডাক্তারকে নিয়োগ দিতে হবে? কোনো দলকানা কি বলেছে? পাঁচই আগস্টের পরে পলাতক স্বৈরাচারেরা পালিয়ে গেছে। বিগত পনেরো বছরে এটা সুরাহা হয়নি, নতুন করে এখন সবাই দায়িত্ব গ্রহণ করছে। আরে ভাই, নিজের উপজেলা, অথচ আমি কখনো দেখলাম না কাউকে কোনো সেমিনারে বক্তব্য দিতে গিয়ে উপজেলাতে যে ডাক্তার নেই এটা নিয়ে কথা বলতে। সবাই আছে চাটুকারিতায়, সবাই আছে দলকানা হয়ে, অন্ধভক্ত হয়ে, এদের মাথায় আছে শুধুমাত্র গোবর। They are deserve on it. তিন কোটি নতুন ভোটার হয়েছে, তরুণ নতুন ভোটার হয়েছে, ইনক্লুডিং মি মাইসেলফ। তবে আমরা সিদ্ধান্ত নিব ব্যক্তি দেখে, দল দেখে নয়। যেই মানুষটি ভালো কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, জনগণের সেবার জন্য কাজ করবে এবং মৌলিক বিষয়গুলো নিয়ে কথা বলবে, সেই মানুষগুলোকেই আমরা ভোট দিব। Point to be clear. আমার মতো তিন কোটি তরুণ প্রজন্ম আওয়ামী লীগের রাজনীতি দেখে বড় হয়েছে, আওয়ামী লীগকে ঘৃণা করেছে, কারণ আওয়ামী লীগের এইসব বৈষম্য, এইসব চাটুকারিতা, এইসব জুলুম অত্যাচারকে সামনে দেখে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধাচারণ করেছি। কিন্তু এখনো যদি সেটা এস্টাবলিশড হয়, আমরা আপনারও বিরুদ্ধে যাব। We are very much confident that আপনারা যদি এটা করেন, আপনাদের বিরুদ্ধেও আমরা যাব, আপনাদেরকেও ছাড়বো না। হাকিমপুর উপজেলায় দুইজন মাত্র ডাক্তার আড়াই লাখ মানুষের সেবা করতেছে। Can you imagine? সেই মানুষগুলো কি চিকিৎসা সেবা পাচ্ছে? আমি নিজেও ভুক্তভোগী, আমি নিজেও পোস্ট করেছি। ইভেন এত মানুষ হওয়ার কারণে তাদের ব্যবহারগুলো একেবারে কুকুরের ন্যায়। যারা ওখানে কর্মরত আছে তাদের ব্যবহার খুবই খারাপ, কারণ তারা করবে কি, এত মানুষের চাপটা তারা তো সামাল দিতে পারছে না। অথচ ওখানকার অথরিটি আছে, ওখানকার নেতা আছে, আম আছে, ছালা আছে, কেউ কিন্তু এই বিষয়ে আজ পর্যন্ত কোনোদিন ব্রিফিং দিতে বলল দেখলাম না।
প্রতিটা নেতৃবৃন্দ তাদের সেমিনার করতেছে, সভা করতেছে, সমাবেশ করতেছে। কোনো সমাবেশে আমি দেখলাম না উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে নিয়ে কথা বলা। আমার এলাকায় যতগুলো নেতা আছে কাউকে দেখলাম না যে আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডেভেলপমেন্ট নিয়ে কথা বলা, সেখানে রুগীরা সেবা পাচ্ছে না সেই বিষয়ে কথা বলা, কোনো নেতৃবৃন্দকে দেখলাম না। ওয়াই ওয়াই এই প্রশ্নটা কি আপনার নিজের বিবেককে করতে পারেন না? সাংবাদিকেরা প্রতিনিয়ত নিউজ পেপারগুলোতে তারা প্রকাশ করতেছে, আপনাদের কি চোখে আসে না, চোখে পড়ে না? আপনারা কেন স্টেপ নেন না? আচ্ছা, ওখানে কোনো মানে স্টেপ নিতে গেলে বা স্টেপ নেওয়ার ক্ষেত্রে আপনার পকেট ভারী হবে না বলে এই করে এই এই হিসেবে আপনি রাজনীতি করবেন? রাজনীতির এই ফুটকা ফুটিয়ে আপনি কি মানুষের কাছ থেকে ভোট নিতে পারবেন? অসম্ভব। এটা দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল না, এটা দু হাজার পঁচিশ সাল। সবার হাতে হাতে মোবাইল, সবাই জানে আপনারা কি কি করছেন। So be careful. Delhi Pindi নয়, অন্য কোনো দেশ নয়, শুধুমাত্র বাংলাদেশে হতে হবে। সেটা যে কোনো দলই হোক, সেটা হতে পারে বিএনপি, হতে পারে গণ অধিকার পরিষদ, হতে পারে জামাত ইসলামী, হতে পারে অন্য কোনো পলিটিক্যাল পার্টি। আপনার কনসেপ্ট থাকতে হবে শুধুমাত্র বাংলাদেশকে নিয়ে। আপনি ইন্ডিয়ামুখী হবেন অথবা পাকিস্তানমুখী। আচ্ছা, পাকিস্তানের নামটা কোন লজ্জায় নেই মানুষ, আমি এটা বুঝি না। ওয়াই? পৃথিবীর সবচাইতে যদি মনে করেন যে নিকৃষ্ট একটা জাতি থাকে, তাহলে এই জাতিটাকে বলা হয়। সো আমাদের উচিত হবে এই জাতিটাকে নিয়ে কথা না বলা। আমরা কোনো জাতিকে নয়, আমরা আমাদের গতিতে বেড়ে উঠব। সো এটাই হচ্ছে ক্লিয়ার। আমি আবারও বলতে চাই, আমাদের হাকিমপুর উপজেলায় যারা রাজনৈতিক ব্যক্তি আছেন, যারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সাথে রিলেটেড আছেন, আপনাদের উচিত হবে এই বিষয়ে জোরালো পদক্ষেপ গ্রহণ করা। প্রয়োজন হয় ইন্টারিম গভর্নমেন্টকে চাপ প্রয়োগ করুন। হাকিমপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অন্তত আমাদের পাঁচজন ডক্টরের প্রয়োজন, পাঁচজন লাগবে, ইভেন অসংখ্য নার্স লাগবে। এবং আমাদের স্বাস্থ্যসেবাকে উন্নত করতে গেলে অবশ্যই এটা প্রয়োজন। এটার প্রতি জোর দেন, এটার প্রতি পদক্ষেপ নেন। এইসব বিষয়গুলো, মৌলিক বিষয়গুলো আপনি কথা বলুন, তাহলে দেখবেন আপনাকে জনগণের কাছে যায় ভোট চাইতে হবে না, জনগণই আপনার জন্য আপনার দ্বার প্রান্তে চলে আসবে। আপনি যে দলেরই হন না কেন, this is the massive time, this is the good opportunity for you to take it and grab it. Why you don't do it?